সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা এই বছর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পঁচিশ সালে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে ভর্তি হয়েছ, বা এটা জানো তোমাদের একটি আগের ব্যাচ বেরিয়ে গেছে যারা টুয়েলভে ভর্তি হয়েছে, তোমরা যারা ইলেভেনে ভর্তি হয়েছো জানো তোমাদের ইলেভেনে দুটি সেমিস্টার রয়েছে, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু, এবং তোমরা যখন টুয়েলভে উঠবে তখন সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। তো আজকে আমি তোমাদের সেমিস্টার ওয়ানের মূলত একাদশ শ্রেণীর একটি হিস্ট্রি টেক্সট বই রিভিউ করব। তোমরা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে বইটি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটি হলো সাঁতরা পাবলিকেশন থেকে প্রকাশিত উচ্চ মাধ্যমিক ইতিহাস। এই বইটির আমি সম্পূর্ণ রিভিউ করব। শুধুমাত্র আমার চ্যানেলেই তোমরা বিস্তারিত বা ডিটেলস রিভিউ পাবে, যেটা অন্যান্য চ্যানেলে তোমরা পাবে না। তো দেখে নিই এই বইটির মধ্যে কি রয়েছে, দাম কত, বইটা তোমরা নেবে কিনা, কাদের জন্য এই বই, সমস্ত কিন্তু এখানে তোমরা এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবে। এবং যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে, এটা আমার একান্ত রিকোয়েস্ট তোমাদের কাছে। তো দেখো, এটা হলো বইটির প্রথম বা ফ্রন্ট পেজটা, দেখতেই পাচ্ছ, এবং এটা বইটির পেছন সাইডটা, যেখানে বইটির বৈশিষ্ট্য রয়েছে এবং সাঁতরা পাবলিকেশন থেকে সেমিস্টার ওয়ানের যে অন্যান্য বই বেরিয়েছে সেগুলোর একটা নাম বা তথ্য দেওয়া রয়েছে। তো দেখো, বইটির যেটা দাম যেটা আমরা দেখতে পাবো সেটা হলো, না প্রথমে দাম নেই, তোমরা পেজটা খুললে যেটা দেখতে পাবে প্রথমে সেটা হলো বইটির টিবি নাম্বার। বইটি ভ্যালিড টিবি নাম্বার, মানে স্কুলে পড়ানো যাবে। বইটা গত বছর বেরিয়েছিল, এটা সেকেন্ড এডিশন। তো এটা উচ্চ মাধ্যমিক ইতিহাস, লেখক ডক্টর সুজন সিনহা, সায়ন্ত দাস এবং দশরথ পাল স্যারের কোয়ালিফিকেশন বইটিতে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? দেখতেই পাচ্ছ এটা বইটি প্রথম প্রকাশ হয়েছিল মে মাসের গত বছর চব্বিশে মে, মে মাসের চব্বিশে। এবার দ্বিতীয় প্রকাশ মার্চ মাসে দু হাজার পঁচিশ সালে। বইটি এবারের দাম রাখা হয়েছে দেখো দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। তোমরা বিভিন্ন ডিসকাউন্টে বিভিন্ন জায়গায় পেয়ে যাবে ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে, বুঝতে পেরেছো? তো এবার আমরা বইটার ডিটেলস রিভিউয়ে আসবো। এটা তোমাদের ভারতীয় সংবিধান বা প্রস্তাবনা যেটা থাকে তোমরা জানো সকলে। তো এখানে ভূমিকা দেওয়া রয়েছে বইটির। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেটা তোমাদের ডাব্লিউবিসিএইচএসির যে নিউ সিলেবাস সেমিস্টার ওয়ানে হিস্ট্রি থেকে যে চল্লিশ নম্বরের কোশ্চেন হবে, কোন অধ্যায় থেকে কত নম্বরের কোশ্চেন হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। তোমরা দেখো ইউনিট ওয়ান বা প্রথম অধ্যায় থেকে দশ, ইউনিট টু দ্বিতীয় অধ্যায় থেকে পনেরো এবং তৃতীয় অধ্যায় থেকে পনেরো নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল চল্লিশ নম্বরের এক্সাম, বুঝতে পেরেছো? তো প্রথমে এরপর আমরা যেটা দেখবো সেটা হলো সূচিপত্র। সূচিপত্রটা তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের হিস্ট্রিতে কিন্তু তিনটি অধ্যায়, এক লার্নিং হিস্ট্রি বা ইতিহাসের ধারণা, বা তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, এবং একটি হলো শাসনতন্ত্রের ধারণা। এখানে তোমরা একটা জিনিস দেখবে, এই তিনটি অধ্যায়কে কিন্তু পাট পাট করে সুন্দর সুন্দর করে তোমাদের বোঝানোর সুবিধার্থে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? যেটা অন্যান্য বইয়ে কিন্তু নেই। এবার আমরা মূল রিভিউয়ে আসবো, বইটির ভেতরে বা অধ্যায়গুলো কেমন সাজিয়েছে স্যার তার সমস্ত তথ্য খুঁটিনাটি ঠিক ভুল সমস্ত তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের প্রথম অধ্যায় দেখো ইতিহাসের ধারণা বা আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি বলো বা লার্নিং হিস্ট্রি। এই অধ্যায়ে তোমরা কি পড়বে? প্রাচীন ইতিহাস, ইতিহাসের শুরু কোথা থেকে, ইতিহাসের উৎপত্তি বা হিস্ট্রি নামটা কে প্রথম ব্যবহার করেছেন, কোথা থেকে এর আবিষ্কার, সেই সম্পর্কে তোমরা এটা পড়বে, বা পরপর যুগ পরিবর্তন যে এসেছে এটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ছকের আকারে দেওয়া রয়েছে। প্রাচীন যুগ প্রথমে এসেছে, তারপর ভাগ হয়েছে প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। এখানে আবার প্রায় ঐতিহাসিক যুগ থেকে আবার ভাগ হয়েছে দুটি যুগে, তাম্রপ্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ, আর প্রাগৈতিহাসিক যুগকে তিনটি ভাগে। এগুলো সম্পর্কে তোমরা ডিটেলসে কিন্তু তোমরা প্রথম অধ্যায়ে পাবে বা পড়বে এবারের ইলেভেনে। তো একটা জিনিস দেখবে এখানে তোমরা, যে দেখো প্রথম তোমরা প্রাগ ইতিহাস শব্দের ব্যবহার, কে প্রথম এই কথাটি ব্যবহার করেছেন, ওনার নাম, সমস্ত ডিটেলস কিন্তু বইটা একদম ছকের ছকের আকারে করে দিয়েছে। সংজ্ঞা রয়েছে, সময়কাল, সেই সময়কালটা কোন সময়, সেগুলো সমস্ত তথ্য রয়েছে। এই যে প্রাচীন প্রস্তর যুগ শুরু হয়েছে, একদম বক্স বক্স করে সাজানো রয়েছে, বুঝতে পেরেছো? এবং তোমরা একটা জিনিস দেখবে এখানে বিভিন্ন কিন্তু প্রচুর ছবি ব্যবহার করেছে, যেটা অন্যান্য বইয়ে ছবির পরিমাণটা কিন্তু খুবই কম, বুঝতে পেরেছো? শুধু এই বইটার একটা জিনিস আমার ভালো লাগেনি, সেটা হলো পেজ কোয়ালিটি। পেজ কোয়ালিটিটা একটু পাতলা বা নিম্নমানের হয়ে গেছে। তো অধ্যায়টির কিছু কিছু জায়গায় তোমরা এই চেক পয়েন্ট বলে একটা জিনিস দেখবে, যেখানে সেই জায়গা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু তুলে ধরা রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে বইটির প্রেজেন্টেশন বা সমস্ত কিছুই কিন্তু খুব ভালো লেগেছে বইটি। তো আমি তো তোমাদের পুরোটা মানে পুরো বইটা দেখাতে পারবো না, সেটা দেখানো উচিতও নয়, কপিরাইট চলে আসবে। তো তোমরা দেখো যতটা দেখানোর হচ্ছে, এখানে তোমরা রোমান ইতিহাস, চৈনিক ইতিহাস বিবরণ, এগুলো সমস্ত কিছু কিন্তু তোমরা পড়বে। এরপর তোমাদের যেটা আমি দেখাতে চাই সেটা হলো এই বইটির একদম অধ্যায়। অধ্যায়টা শুরু হয়েছে যেটা উনত্রিশ পেজ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ প্রথম অধ্যায়টি। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এখানে বইটিতে যেরকম অধ্যায়গুলিকে পাট পাট করে দেওয়া রয়েছে প্রথম অধ্যায়টিকে, সেইভাবে অনুশীলনীতেও একটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। বইটির প্রেজেন্টেশনটা ভালো, এটাই হলো মূল কথা। এই যে দেখবে প্রাগ ইতিহাস, সেখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো দিয়েছে, ইতিহাসের আদি উপাদান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো দিয়েছে। এখানে সেই একটি অধ্যায় থেকে বিভিন্ন অংশ থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সেগুলো কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? তারপর দেখবে তার উত্তরও দেওয়া রয়েছে এম সব শেষে, ওগুলো বাষট্টিটা এমসিকিউ রয়েছে, সিম্পল এমসিকিউ। তোমাদের জানো তোমাদের ইলেভেনেতে সাত আট ধরনের এমসিকিউ আসবে, তার মধ্যে ওটা এক ধরনের। ফিল ইন the blanks এগুলোও এমসিকিউ আসবে, বিবৃতি করা টাইপ যেগুলো তোমরা মাধ্যমিকের সময় দিয়েছো সেই ধরনের কোশ্চেন আসবে, স্তম্ভ মেলাও আসবে। আর এখানে এই কোশ্চেনগুলো প্রচুর রয়েছে, যেগুলো অন্যান্য বইয়ে খুবই কম বা সীমিত রয়েছে। এই যে ডায়াগ্রাম চার্ট ভিত্তিক এমসিকিউ, এই কোশ্চেনগুলোও কিন্তু এই বইটিতে খুব রয়েছে। দেখো এখান থেকেই অনেকগুলো কোশ্চেন রয়েছে। তো বইটিতে খুব প্রেজেন্টেশন খুব ভালো, নাম্বার অফ কোশ্চেনও অনেক রয়েছে, একশো সতেরোটি এখানে দেখতে পাচ্ছ, খুব ভালো, মানে ভালোভাবে অনুশীলনীটাকে সাজানো রয়েছে। এরপর তোমাদের যে সবথেকে বড় অধ্যায় বা এই বইটি যে তিনটি অধ্যায় রয়েছে তার মধ্যে সবথেকে বড় অধ্যায় হলো এই দ্বিতীয় অধ্যায়টিতে, বুঝতে পেরেছো? আর একটা জিনিস তোমরা দেখতে পারবে রিভিউ করার সময় অনেক পোকা আসে, কারণ বর্ষার দিন তো। তো এখানে দেখো তিনটি মহাদেশ জুড়ে যে বিস্তৃত সাম্রাজ্য, এখানে তোমরা রোমান সাম্রাজ্য সম্পর্কে মূলত পড়বে, বুঝতে পেরেছো? এটা তোমাদের দ্বিতীয় অধ্যায় পেজ নাম্বার থার্টি এইট থেকে বইটিতে শুরু হয়েছে। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। জুলিয়াস সিজার এগুলো সম্পর্কে তোমরা পড়বে, পিউনিকের যুদ্ধ এবং বিভিন্ন জায়গায় এই যে সময় সারা রোমান সম্রাট যে যারা শাসন করছেন তাদের শাসনকাল, অগাস্টিস, টাইবেরিয়াস, সমস্ত কিছু কিন্তু একটা ছক আকারে সাজিয়ে দেওয়া রয়েছে, যেটা অন্য কোনো বইয়ে আমি দেখতে পাইনি এখন পর্যন্ত। এবং প্রতিটা জায়গায় এই জিনিসটা খুব ভালো লেগেছে, ছবি, ক্লিওপেট্রা সম্পর্কে ছবি, প্যাট্রিশিয়ান সম্পর্কে ছবি, মানে বিভিন্ন ছবি, মানে যাতে তোমাদের বইটিতে পড়তে আরও ভালো লাগে এই জিনিসটা কিন্তু বইটিতে ব্যবহার করা হয়েছে, বুঝতে পেরেছো? খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা একটু সহজ সরল বই খুঁজছো বা একটু মানে ইতিহাসটাকে সহজভাবে সহজ ভাষায় পড়তে চাও তারা কিন্তু এই বইটি নিতে পারো। তথ্যও রয়েছে এবং ভালো লাগবে, পড়াশোনার ক্ষেত্রে ভালো লাগবে, বোরিং লাগবে না। না হলে তোমরা আমার ফার্স্ট চয়েস এখন পর্যন্ত জীবন মুখোপাধ্যায়ের বইটি, যে বইটা আমি রিভিউ করে রেখেছি, তোমরা অবশ্যই দেখে নিও, বুঝতে পেরেছো? আগে একটা ইতিহাস বই রিভিউ করেছি, ওটা দেখে নিও, ছায়া প্রকাশনী জীবন মুখোপাধ্যায়, বুঝতে পেরেছো? আর তোমাদের দ্বিতীয় অধ্যায়টি দেখতে পাচ্ছ খুবই বড়, প্রচণ্ড বড় অধ্যায়। এটার অনুশীলনটা দেখি কোথায় শুরু হয়েছে। অনুশীলনটা সম্ভবত শুরু হয়েছে তোমরা একটা একটা জায়গায় দেখতে পাচ্ছ, সেটা হলো পেজ নাম্বার একশো দুই। এখানে তোমরা দেখো সিম্পল কোশ্চেন রয়েছে, এখানেও ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। এই জিনিসটা অন্যান্য বইয়ে নেই, এই যে সাম্রাজ্যিক যুগের সূচনা, রোমান যুগের থেকে যেসব কোশ্চেন সেগুলো দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? তারপর রোমান সাম্রাজ্যের যে প্রভাব সেগুলো, তারপর গ্রিকদের যে দাস দাস প্রথা, সেই দাস প্রথা থেকে যেসব ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা, রোমের দাসপ্রথা থেকে যেসব ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো, এই ভাগ ভাগ করে দেওয়ার কারণে তোমাদের অটোমেটিকলি সেই জায়গাটা যদি কোনো সময় পড়তে বাকি থাকে তোমরা এই অনুশীলনী প্র্যাকটিস করেও কিন্তু ভালো নাম্বার পেতে পারো। এবং সমস্ত কিন্তু তাদের পেছনে সব জায়গায় উত্তর দেওয়া রয়েছে বইটির মধ্যে, খুবই ভালোভাবে সাজিয়েছে। এটা তোমরা দেখতে পাবে পেজ নাম্বার একশো এগারো থেকে তোমাদের তৃতীয় অধ্যায়, যেটা কনসেপ্ট অফ গভর্নমেন্সি রয়েছে। এটা খুবই ভালো, যেখানে তোমরা ধ্রুপদী যুগ সম্পর্কে পড়বে। এটা তোমাদের যারা বড় দাদারা পুরনো সিলেবাস ছিল ইলেভেন টুয়েলভের, তাদেরও কিন্তু এই অধ্যায়টি ছিল এবং তোমাদেরও এই চ্যাপ্টারটি রয়েছে, কিন্তু তোমাদের একটু আরও বেশি করে ডিটেলস দেওয়া রয়েছে, তাই একটু বেশি করে পড়তে হবে, বুঝতে পেরেছো? তো এই অধ্যায়টি থেকেও তোমাদের পনেরো নম্বরের কোশ্চেন আসবে। দেখতেই পাচ্ছ বইটি কীরকম সাজানো রয়েছে, আগেও দেখিয়েছি, সহায়িকা টাইপ সাজানো রয়েছে, ভালো খুব। এবং বিভিন্ন একটা জিনিস তোমাদের একটা লক্ষ্য করে যেটা জিনিস দেখতে পেয়েছি সেটা হলো বিভিন্ন যে ইম্পর্টেন্ট জায়গা, সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখো মোটা কালিতে বোল্ড কালিতে দেওয়া রয়েছে, মানে সেখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে। এই তথ্যগুলোও কিন্তু বইটি, আর এই চেক পয়েন্টটা তো ভালোই এই সাজিয়েছে এই বইটির মধ্যে, যেটা অন্যান্য বইয়ে খুবই কম রয়েছে, এই বইটিতে প্রচুর রয়েছে। তো ভালো, ওভারঅল বইটি আমার খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই তোমাদের স্যারদের এই ইনফোপেডিয়া বলেও একটা অংশ রয়েছে, বুঝতে পেরেছো? এই অংশগুলো কিন্তু বইটির মধ্যে, আর ছবি তো খুব তোমাদের স্যার যে জিজ্ঞেস করে অবশ্যই নিতে পারো। আমি পার্সোনালি ইতিহাস পড়েই আমার খুবই ভালো লেগেছে বইটি, সাঁতরা পাবলিকেশনের এই বইটি। তো তোমরাও নিতে পারো, তোমাদের যদি কেউ দুটো বই নেবে অবশ্যই, কিন্তু ফার্স্ট চয়েস আমি বলবো সকলের জন্য একটি বই, সেটা হলো জীবন মুখোপাধ্যায়ের বইটি, ওটা খুবই ভালো বই। তো এটা তোমাদের তৃতীয় অধ্যায়ের এমসিকিউগুলো তোমরা দেখো, খুব সাজানো রয়েছে ভালোভাবে প্রচুর। এই পোস্ট নাম্বার অফ কোশ্চেন এই বইটিতে প্রচুর, যেটাতে তোমরা জীবন মুখোপাধ্যায়ের বইয়েও পাবে না, অন্যান্য পারুল বলো যেই বই বলো তাদের বইতেও এত কোশ্চেন বা প্র্যাকটিস সেট কিন্তু তোমরা পাবে না, যেটা এই বইতে অনুশীলনীতে প্রচুর কোশ্চেন সাজানো রয়েছে, বুঝতে পেরেছো? তো এই গেল তোমাদের সাঁতরা পাবলিকেশনের বই, ইতিহাস টেক্সট বই ক্লাস ইলেভেনের। এবং এখানে তোমরা সিম্পল পেপার বা তোমাদের যে পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসবে ওইভাবে একটা সেট সাজানো রয়েছে, একটি রয়েছে এখানে দু নম্বর সেট, দুটি সেট দেওয়া রয়েছে, তোমাদের প্র্যাকটিসের কিন্তু সুবিধা হবে, বুঝতে পেরেছো? তো তোমরা অবশ্যই বইটি নিতে পারো। বইটির দাম আরেকবার দেখিয়ে দিই, বইটির দাম রয়েছে দুশো কুড়ি টাকা, তোমরা ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। তো যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।